হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কাঠবাদাম খাওয়ার উপকারিতা সম্পর্কে। তো চলো বন্ধুরা, আর বন্ধুরা তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। কাঠবাদাম খেতে কম বেশি সবাই ভালোবাসে, তবে অনেকের ধারণা কাঠবাদাম ওজন বাড়িয়ে দেয়। আপনি জানেন কি উল্টো ডায়েট, নিয়মিত কাঠবাদাম আপনার ওজন কমাতে সাহায্য করে। কাঠবাদামে স্ন্যাক্স হিসাবে খাওয়ার জন্য অত্যন্ত চমৎকার একটি খাবার। কাঠবাদামে রয়েছে vitamin E, calcium, phosphorus, zinc, copper, selenium, iron ও ম্যাগনেসিয়াম। পুষ্টিগুণে ভরা এই কাঠবাদাম কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এই কাঠবাদাম। শ্বাসতন্ত্রের সমস্যা কমায় এই কাঠবাদাম। হৃদরোগের ঝুঁকি কমায় এই কাঠবাদাম। রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে এই কাঠবাদাম। এটি চুল ও ত্বকের জন্য খুব ভালো। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন এক মুঠো করে কাঠবাদাম খেলে এই উপকারগুলি পেতে সাহায্য করবে আপনাকে। কাঠবাদামের উপকারিতা: মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি। কাঠবাদামে থাকা পুষ্টিগুণ মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। এই বাদামে থাকে মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় দুটি পুষ্টিগুণ, রিবোফ্লেভিন ও এল ক্যাটারিন। এই উপাদান দুটি মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করে তোলে। এটি স্মৃতিভ্রম রোগ প্রতিরোধ সাহায্য করে। প্রতিদিন চার থেকে ছটি কাঠবাদাম ভিজিয়ে খেলে মস্তিষ্কের কাজের উন্নতি ঘটে। শরীরের জন্য প্রয়োজনীয় উপকারী ফ্যাট উৎস হিসেবে এই কাঠবাদামের বিশেষ ভূমিকা রাখে। বাড়ন্ত শিশুদের বুদ্ধি বিকাশের জন্য কাঠবাদাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। ক্যান্সার প্রতিরোধক। কাঠবাদাম কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এটি কোলনকে ভালো রাখতে সাহায্য করে। হার্টের সুস্থতায় নিয়মিত করে ভেজানো বাদাম খেলে হার্ট ভালো থাকে, কারণ কাঠবাদামে প্রচুর পরিমাণ প্রোটিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদির উপকারী উপাদান থাকে, যা হার্টের কার্যক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন ই হৃদরোগের ঝুঁকি কমায় এবং ম্যাগনেসিয়াম হার্ট অ্যাটাকের প্রতিরোধ সাহায্য করে। নিয়মিত বাদাম খেলে হৃদযন্ত্র ভালো থাকে এবং পঞ্চাশ পার্সেন্ট হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। ডায়াবেটিস, যাদের সুগার রয়েছে বা ডায়াবেটিস রয়েছে তাদের জন্য কাঠবাদাম ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গবেষণায় বলা হয় খাবার পর কাঠবাদাম খাওয়ার ইনসুলিনের মাত্রা কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। কাঠবাদামে থাকা ফসফরাস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এর মধ্যে থাকা সোডিয়াম রক্তচাপের উঠানামায় নিয়ন্ত্রণ করে। ওজন নিয়ন্ত্রণ সহায়ক। যাদের ওজন বেশি বা ভারাট শরীর তারা এই কাঠবাদাম খেতে পারেন। বাদাম খাওয়ার পর খিদে কমে যায়, ফলে মাত্রাতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা হ্রাস পায়। সেই সঙ্গে শরীরের প্রয়োজনীয় অতিরিক্ত ক্যালারি জমে ওজন বৃদ্ধির সম্ভাবনা কমে। বিপাকে হার বাড়িয়ে ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। কোলেস্টেরলের মাত্রা কমে। কাঠবাদাম শরীরের বাজে কোলেস্টেরলের মাত্রা কমায়। প্রতিদিন ডায়েটে বাদামের অন্তর্ভুক্ত করলে হার্টের স্বাস্থ্য নিয়ে আর চিন্তা থাকতে হবে না। আসলে বাদামে উপস্থিত বেশ কিছু কার্যকারী উপাদান শরীরের অন্দরের ভালো কোলেস্টেরলের মাত্রাকে বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই খারাপ কোলেস্টেরল মাত্রা কমতে শুরু করে। এছাড়াও বাদামে প্রচুর পরিমাণ মনোস্যাচুরেটেড ফ্যাট অ্যাসিড থাকে, ফলে হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোকের আশঙ্কা খুব কমে যায়। হাড় ও দাঁত ভালো থাকে। কাঠবাদামে থাকা ফসফরাস, মিনারেল ও ভিটামিন হাড় ও দাঁতকে সুরক্ষা দেয়। ফসফরাস কেবল হাড় ও দাঁতকে মজবুত করে না, বরং এটি অস্টিওপোরোসিস ও হাড়ের ক্ষয় রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। হাড় ও দাঁতের সুস্বাস্থ্য ও স্বাস্থ্যের উপর ফসফরাসের প্রভাব রয়েছে অনেকখানি। বয়সজনিত হাড় ও দাঁতের সমস্যা তৈরি হওয়ার হাত থেকে রক্ষা করতে ফসফরাস বেশ কার্যকারী। পুষ্টির ঘাটতি দূর করতে বাদামে রয়েছে তিন পয়েন্ট ফাইভ গ্রাম ফাইবার, ছ গ্রাম প্রোটিন, চোদ্দো গ্রাম ফ্যাট সহ vitamin E, manganese, vitamin B two, phosphorus এবং ম্যাগনেসিয়াম। এই সবকটি উপাদান শরীরের কোষ্ঠকাঠিন্য কমায়। বাদামে ফাইবার শরীরের জন্য উপকারী। অজীর্ণ বা হেলদি ফ্যাটের সঙ্গে এই ফাইবার উপস্থিত কার্ডিও ভাস্কুলার ডিজিজ রোগীদের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। ফাইবারযুক্ত খাবার খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে, কোষের ক্ষমতা বৃদ্ধি পায়। বাদামে থাকা প্রচুর মাত্রায় ভিটামিন ই শরীরের প্রতিটি কোণায় ছড়িয়ে থাকা কোষের সঙ্গে সঙ্গে শরীর যাতে কোনো ক্ষতের সৃষ্টি না হয় সেই দিকে খেয়াল রাখে, ফলে বয়স বাড়লেও শরীরের ওপর কোনো প্রভাব পড়ে না। শক্তি বাড়ায়। প্রতিদিন এক মুঠো কাঠবাদাম খাওয়া শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে।